হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও কিন্তু ভালো আছি। তো তোমরা তো জানোই যে কালকে রাতে আমরা কিন্তু এসেছি বৃন্দাবন, মানে দিল্লি থেকে নেমে আমরা একদম চার পাঁচ ঘন্টা জার্নি ছিল গাড়ি দিয়ে আমরা কিন্তু চলে আসি বৃন্দাবন। আর আস্তে আস্তে প্রায় রাত দুটো বাজে, তো এখন কিন্তু বাজে সকাল নটা। উঠেই একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, এখন করবো ব্রেকফাস্ট। আর এখানে তো তোমাদের ক্রিয়াংশিকা ঘুমাচ্ছে, ওকে তুলবো, তুলে ওকেও একটু খাওয়াবো। তো চলো আজকে যাব বৃন্দাবনের বিভিন্ন জায়গাতে ঘুরতে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু পাশে থেকো, দেখতে থেকো। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই, আর ব্রেকফাস্টে কী নিয়েছি চলো তোমাদের দেখাই।
তো দেখো এখানে কিন্তু আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। নিয়েছিলাম চিড়ার পোলাও আর চা, আর কিছুক্ষণ বাদে কিন্তু এখানে আমরা খাচ্ছিলাম ফ্রুট স্যালাড। এটা কিন্তু ভীষণ ভালো আর শরীরের জন্য তো ভীষণ ভালো। আর সাথে কিন্তু ছিল লাস্সি, লাস্সিটা তো ভীষণ টেস্টি ছিল। এটার মধ্যে নারকেল গুঁড়ো দেওয়া হয়েছে, ভীষণ টেস্টি লেগেছে খেয়ে।
তো দেখো এখন আসলাম আমরা ছাদে, কিছু জামা কাপড় ধুয়েছি ওইগুলি মেলার জন্য। আর আমরা যে হোটেলে আছি একদম প্রেম মন্দিরের পাশে, আমাদের ছাদ থেকে প্রেম মন্দির দেখা যাচ্ছে। চলো তোমাদের দেখাই। এই দেখো, এই যে সামনে প্রেম মন্দির, মানে আমরা যে গলিটার মধ্যে আছি ওটা থেকে বের হলেই জাস্ট সামনে এই যে দেখা যাচ্ছে, এই যে এই দেখো প্রেম মন্দির। মানে খুব সুন্দর একটা জায়গাতে আছি, একদম সব মন্দির খুব কাছে। চলো এখন আমরা রুমে যাই। তোমাদের ক্রিয়াংশিকা এখনো ঘুম থেকে উঠেনি, তো ওকে উঠে স্নান টান করিয়ে তারপর আমরা আজকে সকালে কোনোখানে বের হয়নি, যেহেতু কালকে আমাদের রুমে পৌঁছতে পৌঁছতে দুটো বেজে গিয়েছিল, সবারই একটু জার্নি হয়েছে। তো আমরা কিন্তু এই তিনটে সাড়ে তিনটের দিকে বের হব সবকিছু ঘুরে দেখার জন্য, যতটুকু পারি আর কি ঘুরবো। তো চলো এখন রুমে যাই, তারপর খাওয়া দাওয়া করে আমরা কিন্তু দুপুরে বের হব। এ মাম্মা গুনে শেষ নেই, আমরা এখন বেরো যেতে যাব। ওই বাবা তুমি কি করছো? ও মা কি করছো? ছোচা মঙ্গ, হ্যাঁ বিচি বিচি ফেলে দিয়েছে।
তো দেখো এখানে আমরা কিন্তু সবাই মিলে করছিলাম লাঞ্চ, আর লাঞ্চ করে আমরা কিন্তু বের হয়ে যাব। তোমাদের ক্রিয়াংশিকও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে কিন্তু দেখো স্নান টান করিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু লাঞ্চ করাও কমপ্লিট। এখন আমরা রেডি হব, রেডি হয়ে যাব বাঁকে বিহারীজির দর্শন করতে। তো এখানে দেখো তোমাদের সোনাকে কিন্তু সুন্দর একটা গোপী ড্রেস পরিয়ে দিলাম। এটা কিন্তু আমি আগরতলা থেকে কাপড় কিনে তারপর বানিয়ে এনেছি। কাপড়টা ভীষণই সফট, আর আমার সোনাকে কেমন লাগছে পরে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো এদিকে কিন্তু আমিও রেডি হয়ে গেলাম, আর আমাকেও কেমন লাগছে কমেন্টে জানিও। তো আমরা দেখো সবাই রেডি হয়ে কিন্তু বের হয়ে গেলাম। তো চলো তোমরাও সাথে থাকো, পাশে থাকো, সব কিছু কিন্তু এই ভিডিওতে শেয়ার করেছি। আর বাঁকে বিহারীজির দর্শনও কিন্তু তোমরা করতে পারবে।
তো এই দেখো আমরা কিন্তু বের হয়ে গেলাম, আর এখন বাজে প্রায় চারটার মতো। ওয়েদার তো খুব ভালো, একদম রোদও নেই, হালকা হালকা মেঘলা ওয়েদার। তো এখন আমরা যাচ্ছি কিন্তু বাঁকে বিহারী মন্দির, ওই যে তোমাদের ক্রিয়াংশিকার পাপা। তো চলো। হ্যাঁ,
তো এই দেখো আমরা কিন্তু উঠে গেলাম টমটমে। আর তোমরা তো জানোই আমরা একদম প্রেম মন্দিরের পাশেই হোটেলে আছি, তোমাদের সাথে তো শেয়ার করেছি। তো ওইখান থেকে কিন্তু আমরা টমটম নিয়ে নিলাম। এই ধরো আমাদের পাঁচজনের একশো টাকার মতো পড়েছে। তো এখন আমরা যাচ্ছি, তখন কিন্তু প্রায় চারটার মতো বাজে, সাড়ে তিনটে চারটার মতো। আর এখানে কিন্তু সব মন্দির বারোটা থেকে চারটা অবধি বন্ধ থাকে, চারটার পর খোলে। তো যেহেতু সকাল টাইমটা আমাদের আগের দিন আস্তে আস্তে প্রায় দু রাত দুটো বেজে গিয়েছিল, তো তার জন্য কিন্তু আমরা আর বেশি সকালে বের হতে পারিনি। তো আমরা কিন্তু বিকেল দিকে বের হয়েছি। তো এই দেখো চলে আসলাম কিন্তু মন্দিরের সামনে। আর আসার পরে কিন্তু এরকম অনেকজনই থাকে কপালে তিলক করে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু একটা ছোট ভাই তোমাদের ক্রিয়াংশিকাকে সাজিয়ে দিচ্ছিল, আর আমিও কিন্তু তিলক কেটে নেব। তো চলো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই কিন্তু বাঁকে বিহারীর দর্শনটা তোমরা করো। আর এত ভিড়ের মধ্যে আমরা কিভাবে বাঁকে বিহারীজির দর্শন করেছি সব কিছু কিন্তু ভিডিওতে শেয়ার করেছি। এবার তোমাদের বলি, দেখো এটা হচ্ছে পাঁচ নাম্বার গেট, আমরা কিন্তু এদিক দিয়ে ঢুকবো। আর এখানে কিন্তু অনেকগুলি গেট আছে, তো আমরা কিন্তু পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকবো। আর নর্মালি এক দুই নাম্বারে কিন্তু খুব ভিড় হয়, এখানেও ভিড় হয়। এবার তোমাদের বলি, এই গেট দিয়ে মানে বেশিরভাগই ভিআইপি যারা ওরা ঢুকে, মানে এই গেট দিয়ে ঢুকতে হলে পুরোহিত ধরে তোমাদের পুরোহিতকে কিছু দক্ষিণা দিতে হবে, তখন ওরা কিন্তু তোমাদের ঢুকিয়ে একদম সামনে নিয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু ভালোই লোকজন ছিল, পরে কিন্তু আরও লোকজন বেড়েছে। তখন বাজে সাড়ে চারটা, আর বাঁকে বিহারীজির দর্শন কিন্তু মানে পাঁচটা পনেরোতে করা হয়। তো এই দেখো আমরা কিন্তু ভেতরে ঢুকে যাচ্ছি, যেহেতু আমরা পুরোহিতের সাথে কথা বলেছি, প্রায় ঠাকুরের দক্ষিণা মিলে আমরা কিন্তু পুরোহিতকে একুশশো টাকার মতো দিয়েছি। তো এই দেখো একদম ঢুকে সবার সামনে চলে গেলাম। আর আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়িয়েছি এখানে কিন্তু বিশ জনের মতো দাঁড়ানো যায়। তো দেখো পেছনে কতটা ভিড়, আর আমাদের খুবই ভালো সৌভাগ্য যে আমরা ঠাকুরকে এতটা কাছ থেকে দেখতে পেরেছি। তো এবার তো অপেক্ষা করছি কখন বাঁকে বিহারীজির দর্শন হবে। প্রায় আধ ঘন্টার মতো আমরা দাঁড়িয়েছিলাম। আর তোমাদের একটা কথা বলে রাখি, বেশি ছোট বাচ্চা নিয়ে এখানে না আসাই ভালো। যতই তোমরা টাকা দিয়ে সামনে দাঁড়াও, কিন্তু যখন ঠাকুর দর্শন করা হয় তখন এত পরিমাণে ভিড় আর ধাক্কাধাক্কি হয়, মানে তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না, যারা গিয়েছো ওরাই জানবে।
তো দেখো এখানে কিন্তু আমরা বিশ জন দাঁড়িয়ে গেছি আর সবাই অপেক্ষা করছিলাম কখন ঠাকুরজির দর্শন করব। তো এই দেখো ফাইনালি আমরা কিন্তু ঠাকুর দেখে নিলাম। আর যখন মন্দির খোলা হয় তখন কিন্তু খুব পরিমাণে ভিড় হয় আর প্রচণ্ড পরিমাণে ধাক্কাধাক্কি হয়। তো মাঝখান দিয়ে তো এরকম অবস্থা হয়েছে, এত ভিড় হয়েছে আর এত পরিমাণে গরম ছিল, মানে সামনে দাঁড়িয়েছি তারপরও মুখ চোখের অবস্থা দেখো। তো এই দেখো এই পুরোহিত মশাইকে কিন্তু আমরা মানে ঠিক করেছিলাম, উনি কিন্তু আমাদের একদম সামনে নিয়ে দর্শন করিয়েছে। কিন্তু ভিড় থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, ভিড় আর ধাক্কাধাক্কি সব কিছু তোমাদেরই ফেস করতে হবে। আমার মুখ চোখের অবস্থা দেখো, মানে একটা টাইমে তো খুব ভয় লেগে গিয়েছে যে তোমাদের ক্রিয়াংশিকাকে নিয়ে কীরকম করে এটা থেকে বের হব। আর এখন দেখো মন্দির থেকে বের হয়ে কতটা ভিড়, মানে হাঁটার সুযোগ নেই। তো আমরা কিন্তু বাঁকে বিহারীজির যে চূর্ণি হয়, চূর্ণি আর যে মালা হয় ওটাও কিন্তু আমরা পেয়েছি। তো এখন কিন্তু ওইখান থেকে বের হয়ে আমরা আবার টমটম নিয়ে নিলাম। এখন আমরা যাব চার ধাম। চার ধামের মধ্যে চারটা ধামের ঠাকুর কিন্তু এখানে আছে, তোমরা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। তো চার ধামের মাঝখানে আসার পরই আমরা কিন্তু দেখতে পেলাম এখানে প্রসাদ দিচ্ছে, তো আমরা কিন্তু প্রসাদ নিয়ে নিলাম। আর এখানে যারা প্রসাদ দিচ্ছে ওরা কিন্তু আমেরিকার। তো দেখো ওদের মানে এত সুন্দর ব্যবহার, এত সুন্দর কথাবার্তা, আর ওরা আমাদের ধর্মটাকে এত সুন্দরভাবে মানে, শ্রীকৃষ্ণের প্রতি ওদের এতটা ভক্তি দেখে একদম মন প্রাণ জুড়িয়ে গেল। তো এই দেখো চার ধামের ভেতরে ঢুকছি, চলো লাস্ট অবধি দেখতে থাকো। এখানেও কিন্তু চার রকমের ঠাকুর আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তো এই যে ভেতরে প্রবেশ করছি, আর এই যে মাতা বৈষ্ণব দেবীর যে মূর্তিটা এতটা বড়, হয়তোবা ভিডিওতে তোমরা ঠিকভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বা তোমরা হয়তো ঠিকভাবে বুঝতে পারছো না, কিন্তু মার মূর্তি কিন্তু খুব বড়। তো যাই হোক, এখন আমরা ভেতরে ঢুকছি। এখানে জুতো রাখতে হবে, ব্যাগ রাখতে হবে, আলাদা করে টিকিট কাউন্টার। তো চলো লাস্ট অবধি কিন্তু তোমরা দেখতে থাকো। আমরা তো ভেতরে ঢুকে গেলাম। আর এই যে আমার ছোট্ট রাধারানীকে কেমন লাগছে গোপী ড্রেসে অবশ্যই কমেন্টে জানিও। এবার চলো মন্দিরের ভেতরে যাই। এখানে কিন্তু শিব ধাম আছে, মানে শিব ঠাকুরের মন্দির আছে, শনিধাম শনি মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির, আর সাথে কিন্তু আছে বৈষ্ণব দেবী মন্দির। মানে চারটা মূর্তি কিন্তু এই মন্দির এখানে আছে, যার জন্য এটার নাম হয়েছে চার ধাম। তো দেখো এখানে ভীষণ মানুষ, আর সন্ধ্যার পরে কিন্তু এটার মধ্যে খুব সুন্দর লাইটিং হয়, খুব ভালো লাগে। যেহেতু আমরা একটু বিকেল দিকে গিয়েছিলাম, তখন প্রায় ধরো পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে।
তার জন্য কিন্তু মানে বেশি একটা লাইট শো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। অনেকটা বড় এরিয়া নিয়ে প্রায় অনেকটা সময় লেগে যায়। তার মধ্যে ছিল গুহা, গুহাতে তো আমরা ঢুকিনি। যাই হোক, এখন মার মন্দিরের ভেতরে ঢুকছি। এই মন্দিরটা হচ্ছে মাতা বৈষ্ণব দেবীর মন্দির। চলো তোমরা পাশে থাকো আর মাকে কিন্তু তোমরা দর্শন করো। মাতা বৈষ্ণব দেবী মন্দির থেকে বের হয়ে পাশেই কিন্তু আছে শনিদেবের মন্দির। আমরা কিন্তু চলে আসলাম শনিদেবের মন্দিরের মধ্যে। মানে কতটা সুন্দর আর কতটা সুন্দর কারুকার্য। যদি ওই চার ধাম হয়তো ছ মাস বা এক বছর হবে মানে পুরোপুরি কমপ্লিট হয়েছে, আগে কিন্তু ছিল না। তো ভালোই লোকজন হয়। তো শনিদেবকে দর্শন করে কিন্তু আমরা পাশে যে মন্দির আছে ওইখানে চলে যাব। তো চলো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো শনিদেবকে দর্শন করার পর আমরা কিন্তু দেখো মানে রাধাকৃষ্ণের যে মন্দির আছে ওইখানে চলে আসলাম। আর কত সুন্দর, অনেকটা বড় বড় মানে এখানে ঠাকুর। আর এবার দেখ ঢুকবো আমরা শিবধামে। তো দেখো শিবধামের ভেতরে আমরা প্রবেশ করছি আর ভালোই লোকজন ছিল। আর এইদিকে তোমাদের ক্রিয়াংশিকা আবার ঘুমিয়ে গেছে। তো যাই হোক, ওকে নিয়ে নিয়েই দেখছিলাম। আর আমাদের কিন্তু এটা ঘুরে বের হতে হতে অনেকটাই সময় লেগে গেছে। তো চলো ঠাকুর তোমরা দর্শন করো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে।
তো এখানে কিন্তু আমরা রাধাকৃষ্ণজির মূর্তি দর্শন করে আমরা চলে আসলাম শিবধামে। বাইরে তো অনেক বড় একটা শিব ঠাকুরের মূর্তি ছিল, ভালো করে ওটা ভিডিও করতে পারিনি যেহেতু তোমাদের ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে। আর ভেতরে কিন্তু এই শিব ঠাকুর শিব পার্বতীর মূর্তি ছিল, আর সাইডে দেখো অনেকগুলি শিবলিঙ্গ ছিল, আর এটা কিন্তু জলের মধ্যে লোটাস দেওয়া ছিল। যাই হোক, পুরোপুরি সব মিলিয়ে খুব ভালো লেগেছে। আর অনেকটা সময় নিয়ে ঘুরতে হয়, তাড়াহুড়ো করে হয় না, মানে অনেকটা বড় এরিয়া তো, মানে বেশিরভাগই পায়ে হেঁটে দেখতে হয়। তুমি যতই টমটম নাও, গাড়ি নাও, অনেকটা আগেই নামিয়ে দেয়, যেহেতু নো এন্ট্রি থাকে, তো সব কিছু সময় নিয়ে ঘুরতে হয়। তো ঘোরার পর এখানে কিন্তু আমরা একটু মানে সবাই একটু টিফিন করে নিয়েছিলাম, করে তারপর কিন্তু আমরা এখন বের হয়ে যাচ্ছি। আজকের মতো এটুকুই সমাপ্তি। এখন আমরা যাব কিন্তু রুমে। ওইখান থেকে আবার আমরা টমটম নিয়ে কিন্তু রুমের সামনে এসে পড়েছি, যদিও প্রায় পাঁচ দশ মিনিটের মতো হাঁটতে হয়েছে, যেহেতু বাইরে নো এন্ট্রি ছিল। তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর মজা করেছি। এদিকে তো আমার সোনা ঘুমিয়ে গেছে, সারাদিনের ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছে, আর তার মধ্যে যা প্রচণ্ড গরম। তো এই দেখো এখানে কিন্তু রাস্তার ধারে অনেকগুলি দোকান বসে। তো যাই হোক, ঘুরে টুরে আমরা কিন্তু এই যে চলে এসেছি রুমে, প্রায় নটা সাড়ে নটা বাজে। এখন আমরা ফ্রেশ হব, হয়ে কিন্তু রাতের ডিনারটা করব। তো চলো, পুরো ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।